আজকে জাল জয়ীফ হাদিস হাদিস হওয়ার পিছনের একটা মূল ষড়যন্ত্র হলো এই শিয়াদের। তারা মনেই করে এটা বিশ্বাসে যে আকীদা তাদের একটা অংশ, আকীদার অংশ হলো যে কোনো ব্যক্তি যদি হাদিস তৈরি করে তাহলে সে কবুল হজ্জের সমান সওয়াব পাবে। এজন্য তারা হাদিস তৈরি করেছে এবং তারা আহলে বাইতের জন্য অসংখ্য ফজিলতের হাদিস তারা নিজেরা তৈরি করেছে। সম্মানিত উপস্থিতি, এই হলো শিয়াদের মূল লক্ষ্য। এখন এই শিয়ারা তাদের হুকুম আমরা কি লাগাবো? আমরা কি ডাইরেক্টলি তাদেরকে কাফের ঘোষণা দিব? ডাইরেক্টলি আমরা তাদেরকে কাফের ঘোষণা দিতে পারবো না, কারণ তাদের মধ্যে এমন কিছু সংখ্যক দল আছে যারা সরাসরি অতটা বাড়াবাড়ি করে না, কিন্তু কিছু কিছু দল আছে যারা সত্যিকারেই বাড়াবাড়ি করে। তার মধ্যে একটা দল হলো বাবিয়া। শিয়াদের অনেকগুলো দল উপদল রয়েছে, একটা হলো বাবিয়া, যেটা অতীতে ছিল, এখন এটা বিলীন হয়ে গেছে, সেই দলটা আর নাই। দ্বিতীয় আরেকটা দল হলো বাহাইয়া। দ্বিতীয় একটা দল হলো বাহাইয়া। আমরা হুকুম লাগাবো তার বিশ্বাস অনুপাতে। মানুষকে এমনি দূর থেকে বলে আমরা হুকুম লাগাবো না সে কাফের বা সে ইসলাম থেকে বের হয়ে গেছে। আগে তাকে কুরআন সুন্নাহর দৃষ্টিকোণ থেকে তাকে যাচাই করব সে কতটুকু ইসলামের পথে আছে আর কতটুকু আকীদা লালন করেছে, যেই আকীদার ভিত্তিতে আমরা তাকে ইসলাম থেকে বহিষ্কার করব। এই বাহাইয়ার একটা আকীদা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এখন বিধান আর কার্যকর নাই, নাউজুবিল্লাহ। তারা বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীতে কুরআন নাজিল করেছিলেন আর সেটা অতীতের জন্য বলবৎ ছিল, কিন্তু যখন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্দুল বাহাকে পাঠিয়েছে, আব্দুল বাহাকে পাঠিয়েছে, বাহা হলো আল্লাহ আর আব্দুল হলো তার গোলাম। এই গোলামকে যখন পাঠিয়েছে তার মাধ্যমে ওহী তিনি নাজিল করে বলেছেন যে এখন থেকে কোরআন এবং সুন্নাহর কোনো বিধান পৃথিবীতে আর বলবৎ থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন সব রহিত করে দিয়েছে, নাউজুবিল্লাহ। তাহলে এখন থেকে যদি কোনো ব্যক্তি আল্লাহকে না মানে, আলী রাদিয়াল্লাহু আনহুকে সেই দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে এবং তার পরিবারের সদস্যদেরকে সেই আল্লাহর দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, অতএব তোমরা আল্লাহর পরিবর্তে যদি আলী এবং তার বংশধরকে ইলাহ মানো তাতে কোনো আপত্তি নেই। তাহলে এই ব্যক্তি যারা এই আকীদা লালন করবে তারা কি আর মুসলমান থাকতে পারবে? কখনোই না, তারা ইসলাম থেকে অটোমেটিকলি বের হয়ে চলে যাবে। এরপরে আসুন, এই বাহাইয়া সম্প্রদায় বাংলাদেশেও কিন্তু এসেছে। বাংলাদেশে তাদের আস্তানাও আছে। কোথায় জানেন? যেটা আমি খোঁজ নিয়ে দেখলাম যে জাতীয় বাহাই সেন্টার ঢাকা সার্কিট হাউসের পাশে তাদের কিন্তু আস্তানা। তারা সেখান থেকেই তাদের মতবাদ, চেতনা, আকীদা তারা প্রচার করতে থাকে এবং করে এখনো পর্যন্ত। এখন তো আরো খুব জোরালো ভাবে তারা করতেছে। আল্লাহ হেফাজত করুক, আমিন। এরপরে আরেকটা সম্প্রদায় হলো যেটা হলো ইসমাইলিয়া সম্প্রদায়। ইসমাইলিয়া।